বাংলাদেশের বুকে গড়ে উঠেছে এমন এক মসজিদ যার প্রতিটি গম্বুজ যেন আসমানের তারার মতো ঝলমল করে। এটি টাঙ্গাইলের গোপালপুরে ২০১ গম্বুজ বিশিষ্ট এক অনন্য ইসলামিক স্থাপত্য। এই অনন্য স্থাপত্যশিল্পটি অবস্থিত টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাতালিয়া গ্রামে। ঢাকা থেকে বাসে কিংবা প্রাইভেট কারে ৩ থেকে ৪ ঘন্টার পথ। বাসে আসলে গোপালপুর বাজার থেকে অটোতে কিংবা সিএনজিতে আসা যায় সহজেই। ২০১ গম্বুজ মসজিদে নির্মাণাধীন রয়েছে একটি বিশাল মিনার, যার উচ্চতা হবে ৪৫১ ফুট, অর্থাৎ প্রায় ১৩৭ মিটার। এটি নির্মাণ সম্পূর্ণ হলে হবে দেশের সর্বোচ্চ উঁচু কংক্রিট মিনার। এছাড়াও এই মসজিদে একসাথে নামাজ পড়তে পারবে প্রায় ১৫,০০০ মুসল্লি। এই মসজিদের ভিতরে ব্যবহার করা হয়েছে প্রচুর পরিমাণে পিতল। জানালার গ্রিল, দরজার নকশা আর মেহরাবের চারপাশে পিতলের চমক এনে দিয়েছে এক রাজকীয় ঔজ্জ্বল্য। দূর থেকে তাকালেই বোঝা যায় এটা শুধু একটা মসজিদ নয়, এটা হস্তশিল্পের মহাসৌন্দর্য। প্রতি শুক্রবার হয় এখানে জুমার নামাজ, যেখানে জনপ্রিয় আলেমরা কোরআন হাদিস ভিত্তিক বয়ান করেন। এছাড়াও এখানে তৈরি হয়েছে অসংখ্য মানুষের কর্মসংস্থান এবং শিশুদের জন্য খেলাধুলার জায়গা। এটি শুধু মসজিদ নয়, এক ইবাদত, শিক্ষা ও শান্তির কেন্দ্র।